Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন বাজে 8টা বাজতে 5। এইবার সংসারে সব কাজে হাত দেবো। আর ছেলে স্কুলে চলে গেছে। ছেলেকে আজকে দিয়েছি টিফিনে রুটি, ধোকার ডালনা কালকে করেছিলাম সেটা দিয়েছি, সেটা দিয়েই খেয়ে নেবে। আর চা খাওয়া হয়ে গেছে সবার। আর বাবা উঠে পড়েছে, তার চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছে, খুব ঠান্ডা তো কী আর করবে। আর আমি এই বিছানা টিছানা বাগাবো এখন। <clears throat> বিছানাগুলো বাগিয়ে তারপরে জল ভরবো। জল ভরে দেখি বাবা কী খায়, তার জন্য সেটা বানাবো টিফিনটা, এই আর কি। না চলো পরে আসছি আবার। বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, দেখো বেড কভার পেতে দিলাম। এই যে এখন আমি জল ভরবো আর বাবার জন্য টিফিনটা রেডি করব। না চলো রেডি করে নিই, তারপরে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকগুলো কাজ সারা হয়ে গেছে। জল ভরে নিয়েছি, বাবার খাওয়া হয়ে গেছে। চিড়ের পোলাও করে দিয়েছিলাম, সে খেয়ে নিয়েছে। তারপরে জামা কাপড় মাখলাম, তারপরে কালকে যেগুলো শুকনো হয়নি সেগুলো সব মিললাম। এখন হচ্ছে বিছানাটা বাগালাম, বাবা খাটে শুয়েছিল, দিয়ে বললাম যে তাহলে উঠে পড়ুন, বাইরে রোদ চলে আসছে। দিয়ে হচ্ছে সে হচ্ছে রোদকে গেল, তারপরে আমি বিছানাটা বাগালাম। এখন ঘর ঝাড় দেবো, তারপরে ঠাকুর বাসনগুলো মাজবো, তারপর চান করবো, ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না করবো। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইটা তো তখন দেখিয়েছিলাম যে ভালো করে বাগিয়ে দিয়েছি, বেড কভারটা চেঞ্জ করে একটা পেতে দিলাম। এইটাও বাগিয়ে নিয়েছি ঝেড়ে, যে কম্বল বালিশগুলো ভাঁজ করে রাখলাম। বাবার ঘরটাও ঝেড়ে নিয়েছি, বাবা শয় না এখানে, তাও দুপুরবেলাটা শয়, সেই জন্য ঝেড়ে সব বাগিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে ঘরগুলো সব ঝাঁট দিয়ে দেবো, ঝাঁট দিয়ে তারপরে ঠাকুর বাসন মাজবো। নাও চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, ঘরে সংসারের সব কাজ হয়ে গেছে। ঘর ঝাঁট দিলাম, তারপরে হচ্ছে ঠাকুর বাসনগুলো মাজলাম, ঠাকুর ঘরটা মুছলাম। এখন আমি চান করতে যাবো, চান করে ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না চাপাবো। আর হচ্ছে পুজো দিতে আজকে একটু সময় লাগবে, বৃহস্পতিবার যেহেতু। না চলো আমি হচ্ছে চান টান করে আসি, তারপরে আসছি। এই মাত্র চান করে আসলাম বন্ধুরা। না চলো ঠাকুর পুজোটা দিয়ে দিই। ঠাকুর পুজো দিতে আজকে একটু সময় লাগবে। ও হচ্ছে বাজারে গেছে পান কলাটা আনতে, পান কলা নিয়ে আসলেই ঠাকুর পুজোটা দিয়ে দেবো। আমি ততক্ষণকে ঠাকুরগুলো মুছবো, চন্দন টন্দন সব পরিয়ে নিই। চলো পরে আসছি। পুজো দেওয়া হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, এই যে প্রসাদটা নামানো হয়নি, নামিয়ে নেব। আলপনা দিয়ে দিয়েছি। আজ গাছে কটা হলুদ ফুল পেয়েছিলাম, সেগুলো দিয়েই পুজো দিলাম, আর গাঁদা ফুল দিয়েছি। না চলো এখন রান্নাঘরে যাবো, রান্না করবো এবার, পরে আসছি। রান্নাঘরে চলে এলাম, রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর বানাবো একটা সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, মূলো, বেগুন, উচ্ছে, তারপরে বরবটি, আলু, এসব দিয়ে একটা চচ্চড়ি মতো বানাবো, তেল ছাড়াই বানাবো। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কড়াইটা গরম হয়ে গেছে। এবার হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা একটা। এইটা ভাজা ভাজা হোক।
এক ফোঁটাও তেল দিইনি কিন্তু, তেল ছাড়াই বানাবো চচ্চড়ি। এই যে সবজিটা কাটা আছে, কেটে ধুয়ে নিয়েছি। চলো ভাজা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিই এবার। এবারে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি, এবারে নুনটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক, তারপরে হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিয়ে দেবো। চলো ঢাকা দিয়ে দিই। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, দেখো হলুদ গুঁড়ো জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। বসে যাচ্ছে দেখো এবার, তেল নেই যেহেতু। চলো জলটা দিয়ে দিই এবার। চচ্চড়ি তো একটু ভাজা ভাজা হবে। চলো হয়ে গেল, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো আর কি। চচ্চড়িটা হয়ে গেছে দেখো আমার, তেল ছাড়া শুকনো শুকনো করে নামিয়েছি। চচ্চড়ি একটু শুকনো শুকনো করেই খেতে ভালো লাগে, তেল ছাড়াই তো বানালাম। খেয়ে দেখবো কেমন হয়েছে, খেয়ে দেখে বলবো কেমন হয়েছে। দেখতে তো ভালোই হয়েছে। ঠিক আছে চলো। আর এই যে বেসন পোস্ত করবো, সেটাকে গুলে রেডি করে নিয়েছি। এতে একটু নুন, তারপরে কালো জিরে আর হচ্ছে বেকিং সোডা এইসব দিয়ে আর ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা এখন আস্তে করে অল্প তেল দিয়ে ভাজবো, ভেজে পোস্তটা বাটা আছে আমার এতে সর্ষে পোস্ত, সেটা দিয়ে করবো। নাও চলো পরে আসছি। বেসন পোস্তটা হয়ে গেছে দেখো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই বলে একটু কালারটা সাদা সাদা এসছে। তা ইয়ে দিয়েছিলাম, কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়েছিলাম, তাও একটু লাল লাল হয়েছে এই আর কি। তাহলে আজকের মেনু এই বেসন পোস্ত, চচ্চড়ি আর হচ্ছে পাঁপড় ভেজে নেব, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আজকে আর ডাল করিনি, ডাল খাবে না বলছে, ছেলেটাকে একটু ঘি দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। এই যে ভাতটা হয়েই এসেছে, এক ফুট দিয়ে নামাবো। আজকে রাত্রেবেলা মটরশুঁটির পরোটা বানাবো, সেই জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে মিক্সিতে পেস্ট করে নেবো, একটু ভাজা মশলা দেবো, এই আর কি। না চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম, শুয়েছিলাম ঘুমোইনি, এই উঠলাম, 4:45 বাজছে। এখন উঠে বাইরে যা যা কাজ আছে সেগুলো করে নেবো। জামা কাপড়গুলো তুলে, একটাও জামা কাপড় শুকনো হয়নি, সেগুলো তুলে একটা ঘরে মিলবো। বাইরে একটা রুম আছে, সেখানে সব মিলে দিয়ে বাসন গুছাবো। বাসন গুছিয়ে দিয়ে তারপর চা করে দেবো, আটা মাখবো। আজকে হচ্ছে বানাবো মটরশুঁটি দিয়ে পরোটা। সেদিন যেরকম রুটি বানিয়েছিলাম সেরকম পরোটা বানাবো, অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। তা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকবে। চলো এখন ওই কাজগুলো করে নিই, পরে আসছি। এই মাত্র সন্ধে দেওয়া হলো বন্ধুরা, সব কাজ সেরে চা করে দিয়ে আটাটা মেখে তারপরে হচ্ছে সন্ধে দেখালাম, ফ্রেশ হয়ে সন্ধে দেখিয়ে এই এসে বসলাম। তা ওইটা যেটা বললাম বানাবো মটরশুঁটির পরোটা, তা সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো।
দেখো পুরটা আমি রেডি করে নিয়েছি, এই যে যতটা লাগবে লাগবে, বাকিটা তারপরে ফ্রিজে রেখে দেবো। আর আমি হচ্ছে আটা দিয়ে করছি, তোমরা ময়দা দিয়ে পারলে করবে, সেটা আরও বেশি ভালো হবে। বাবা খাবে তো সেই জন্য আটা দিয়ে করছি। এই দেখো এইরকমভাবে করে নেব। এই যে হয়ে গেল আমার একটা রেডি হয়ে গেল। আর দুটো করে দেখিয়ে দিই। এই যে চলো সবগুলো এইভাবে করে নিই, তারপরে আসছি, যখন করবো তখন দেখাবো। এই যে বন্ধুরা রান্নাঘরে চলে এলাম, বেলা শুরু হয়ে গেছে। একটা বেলে দিয়েছি, দেখো একটু মোটা মোটা হবে, আস্তে আস্তে করে বেলতে হবে, নাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যাবে। দেখো আমার কিন্তু বাইরে বেরোয়নি, ওর মধ্যেই আছে। প্রথমে একটু আটা নিলাম, হাতে করে এইদিক এইদিক করে দেবো। আস্তে আস্তে করে বেলতে হবে, জোরে জোরে বেলা যাবে না, মোটা মোটা হবে একটু। ওপিট করে উল্টে পাল্টে সেঁকে নেবো, তারপরে অল্প একটু তেল বুলিয়ে নেবো। বেলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একটু সময় লাগে বেলতে, আস্তে আস্তে বেলতে হবে তো, নাহলে পুরটা বাইরে বেরিয়ে যাবে। এবার তেল দিয়ে দেবো অল্প। দেখো ফুলে যাচ্ছে, দুটোই গেছে ফুলে।
এই দুটো হয়ে গেছে, রেখে দেবো এবার। এইভাবে সবগুলো ভেজে নিই, তারপরে আসছি, কেননা ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাবে। এই দেখো আমার হয়ে গেছে মটরশুঁটির পরোটা, সবগুলো করে নিলাম। এখন হটপটে এই যে রেখে দেবো, কতগুলো রেখে দিয়েছি আর কতগুলো এই যে ভাজছিলাম বলে দেরি হলো। আর এই অল্প অল্প তেল দিয়ে ভাজতে গেলে অনেকটা সময় লাগে, অনেকক্ষণ থেকে রান্নাঘরে ঢুকেছি, পা দুটো ধরে গেল। চলো এখন আমি রেখে রান্নাঘরটা পরিষ্কার করি, পরে আসছি। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এই করলাম, খেয়ে নিলাম। আর পরোটাগুলো দারুণ হয়েছিল, খুব সফট হয়েছিল, এত নরম যে কি বলবো। তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আমি আটা দিয়ে করেছিলাম, তোমরা ময়দা দিয়ে পারলে করে দেখো, ভালো লাগবে, আরও টেস্ট লাগবে। আটা দিয়েই খুব ভালো লাগছিলো খেতে। খেয়ে নিলাম, আমি আর ছেলে খেয়ে নিয়েছি, বাবা আর ও বাকি আছে, ওরা খাবে পরে। এখন 8টা বাজছে, খেয়ে নিয়েছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।